আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাতে একটা আলট্রা ফোন চলে আসছে। এখন কথা হইতেছে যে আলট্রা ফোন আসছে, টেস্টটাও তো আলট্রা করতে হবে। কোম্পানি ক্লেম করতেছে এটা অনেকটা স্ট্রং অ্যান্ড ডিউরেবল। তো আপনাদেরও তো জানা দরকার যে এইটা আসলেই কতটা স্ট্রং অ্যান্ড ডিউরেবল। তাই এইটার উপর দিয়ে বাইক চালিয়ে দেখা যাক যে এইটা আসলেই কতটা সার্ভাইভ করতে পারে। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে ফোন, এখন আমরা এটার উপর দিয়ে বাইক চালিয়ে দিব।
আয় হায় রে, ফোনটা ভাঙ গেলাইছি ভাই।
আরে ভাই কিছু হয় নাই ভাই, এটা আলট্রা ফোন।
কি কোন ভাই, কিছু হয় নাই?
দেখেন আপনি
সত্যি তো ভাই কিছু হয় নাই। কি ফোন এটা ভাই?
ভাই, এটা হচ্ছে xanon x1 ultra, এটা হচ্ছে সব থেকে স্ট্রং অ্যান্ড ডিউরেবল।
তো নাটক বাদ দিয়ে মূল কথায় আসি। এটা যে একটা আলট্রা ফোন, এটার বক্সটা দেখলে ভালোভাবে বোঝা যায়। এর সাথে থাকছে 3 বছরের ব্যাটারির নিশ্চয়তা। ওয়ালটনকে অসংখ্য ধন্যবাদ যে বক্সের ভিতরে তারা সব কিছু দিয়ে দিয়েছে। বক্সটি ওপেন করলে আপনারা ফোনটা পেয়ে যাবেন। এর পাশাপাশি back cover, glass protector and 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা আবার টাইপ C to C। And এর সাথে হচ্ছে আপনারা সুন্দর এই ফোনটা পেয়ে যাচ্ছেন, যার অফিসিয়াল প্রাইস হচ্ছে 17,999 টাকা। Okay, let's come to the design. এখানে আলট্রা নামকরণের পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে solid and premium design. Back পার্টে সিরামিক শিল্ড ডিজাইন দেওয়া হয়েছে, যেটা অনেকটাই অ্যাট্রাক্ট করে, আর এটাতে দাগ পড়ার সম্ভাবনা খুবই কম। সত্যি ভাই, এটা হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না এটা আসলে কতটা প্রিমিয়াম অ্যান্ড স্ট্রং। এটা আমার হাতে থাকা অবস্থায় ফ্লোরে 5 থেকে 6 বার উপরে ফালাইছি, কিছু হয় নাই। তারপরে মনের শান্তির জন্য এইটার উপর দিয়ে বাইক চালিয়েছিলাম অ্যান্ড সমান্তরাল কোনো রাস্তায় রাখি নাই, কংক্রিটের রাস্তার উপরে রাখছিলাম, তারপরে দেখি কিছুই হয় নাই, এইখানেও সার্ভাইভ করে গেছে। এরপরে এইটার উপরে হচ্ছে যে বালু টালু দিয়ে ঘষাঘষি করছি, তারপরেও দাগ পড়ে নাই। এই ফোনটার যে লুকটা, এইটাকে আলট্রা বানানোর পিছনে এর ক্যামেরা মডিউলটা অনেক বেশি হেল্পফুল। কেননা বর্তমান সময়ে যে আলট্রা ফোনগুলো আছে সেইগুলোর ক্যামেরা মডিউলটাও কিন্তু অনেকটাই এইটার মতো। তবে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফোনটার থিকনেস হচ্ছে 8.5 মিলিমিটার, যার ওয়েট হচ্ছে 202 গ্রাম। তবে সত্যি বলতে হাতে ধরা অবস্থায় বা ব্যবহার করতে সময় এতটা ওয়েট ফিল হয় না, ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো ছিল। তবে যারা আসলে নেটওয়ার্ক নিয়ে ইস্যুতে ভুগেন, যেমন হচ্ছে যে কল ড্রপ, কল নিয়ে কাটাকাটি, এরকম বিভিন্ন সমস্যা, গার্লফ্রেন্ড চলে যাচ্ছে, তাদের জন্য আমার মনে হয় যে এই ফোনটা বেস্ট একটা অপশন হইতে পারে। কেন বললাম, এটাতে আপনারা 360 ডিগ্রি সারাউন্ড অ্যান্টেনা পেয়ে যাচ্ছেন, মানে চারদিকে নেটওয়ার্ক ব্যান্ড দেওয়া হয়েছে, ওয়াইফাই ব্যান্ড দেওয়া হয়েছে।
যার জন্য অন্যান্য ফোনের থেকে এটার যে নেটওয়ার্ক কানেক্টিভিটি, ইভেন হচ্ছে ওয়াইফাই কানেক্টিভিটি, এটা আমার কাছে স্ট্রং মনে হয়েছে। ইভেন হচ্ছে তেমন কোনো রকম নেটওয়ার্কজনিত প্রবলেম ফেস করে নাই, যেটা এর আগেও হচ্ছে যে আমার আইকিউ নিও 10-এ ছিল। সো ওইখান থেকে এইখানে শিফট করে আমার মনে হয়েছে যে ভাই আমি শান্তিতে চলে আসছি, কোনো প্যারা নেই। অ্যান্ড এটাতে আপনারা ডুয়েল সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন, বাট এইটাতে কোনো রকম সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয় নাই, যেটা অবশ্যই মিস করব। অ্যান্ড এখানে আপনারা 3.5 millimeter headphone Jack available পেয়ে যাবেন। পারফরমেন্স পার্টে এইটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G99, যেটা হচ্ছে 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন 12 GB RAM and 128 GB internal storage. আর এর স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2, বড় লোকের স্টোরেজ টাইপ দিছে। অ্যান্ড অনেকে হচ্ছে G99 শোনার পর নাক ছিটকাচ্ছিলেন, আপনারা জাস্ট সাইড বাই সাইড বেঞ্চমার্কগুলো দেখেন, Helio G100, G200 and G99, এই সবগুলোর ভিতরে G99 better stable, even হচ্ছে যে বেটার বেঞ্চমার্ক স্কোর দেয়। আনটুটু টেস্ট করেছিলাম, যেটা 4,03,313 স্কোর করে। অ্যান্ড এখানে UFS 2.2 হওয়ার জন্য অ্যান্ড 12 GB rapid memory হওয়ার জন্য আপনারা যখন day to day multitasking, social media browsing করবেন, তখন এইটা থেকে তেমন কোনো রকম ল্যাগি ল্যাগি ভাব খেয়াল করবেন না। ইভেন হচ্ছে যে অ্যাপ ওপেনিং স্পিডও বেশ ফাস্টারে ছিল এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে যখন 8-10টা অ্যাপ রেখেও কাজকর্ম করবেন, তেমন কোনো রকম ল্যাগ স্টার্টার খেয়াল করে নাই। অ্যান্ড অ্যাপ ক্র্যাশেও দেখা পাই না, র্যাম ম্যানেজমেন্ট বেশ ভালোই ছিল। এখন যদি গেম প্লে নিয়ে বলতে হয়, তাহলে যারা হচ্ছে যে প্রাইস পয়েন্ট অনুযায়ী বেটার একটা গেম প্লে চান, আমার মনে হয় যে এটা আপনাদের জন্য একটা আদর্শ পছন্দ হইতে পারে। বিশেষ করে যারা ফ্রি ফায়ার খেলেন, এটা দিয়ে ফ্রি ফায়ার খেলে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় নাই। গেম প্লেও বেশ ভালো ছিল, স্মুথ ছিল, ওই রকম ল্যাগি বা স্টার্টারের দেখা পাই নাই। মানে এটা দিয়ে পাবজি মোবাইল খেলেছিলাম, পাবজিতে আপনারা 60 FPS game play করতে পারবেন। গেম প্লে বেশ ভালো ছিল প্রাইস পয়েন্ট অনুযায়ী। কল অফ ডিউটি খেলেছি, যেখানে মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে গেম প্লে করতে পারবেন। টানা প্রায় 1 ঘন্টার মতো গেম প্লে করেও তেমন আহামরি কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় না। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে ওই রকম হিট হয় না, এই জিনিসটা অবশ্যই ভালো ব্যাপার। অ্যান্ড যারা হচ্ছে যে টুকটাক 2D 3D game play করেন, তাদের জন্য এটা একবারে সুইটেবল অপশন, কোনো রকম ল্যাগ স্টার্টার ছাড়া মাখনের মতো খেলতে পারবে। ফ্রি ফায়ার লাভারদের জন্য এটা অবশ্যই সব থেকে বেস্ট একটা অপশন হইতে পারে। সামনের দিকে আসলেই পাচ্ছেন বড়সড় একটি 6.6 ইঞ্চের IPS HD+ display, সাথে থাকছে 120 হার্জের হাই রিফ্রেশ রেট, 244 হার্জের টাচ স্যাম্পলিং রেট। সত্যি বলতে রেগুলার লাইফে এই ডিসপ্লেটা নিয়ে তেমন কোনো রকম সমস্যায় পড়ি নাই, এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল, তেমন কোনো রকম কালার শিফটিংও খেয়াল করে নাই। তবে HD+ হওয়ার জন্য যখন কাছে থেকে ভিডিও দেখবেন তখন কিছুটা শার্পনেসের ঘাটতি ফিল করবেন। অ্যান্ড এই প্রাইস পয়েন্টে অবশ্যই HD+ কিছুটা বেমানান। আমার মনে হয় যে ওয়ালটন পরবর্তীতে এখানে ফুল HD+ অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। অ্যান্ড এইটাতে আপনারা ইউটিউবে আপ টু 2K পর্যন্ত ভিডিও দেখতে পারবেন। ডুয়াল স্টেরিও স্পিকার ছিল, যার জন্য ভিডিও দেখার এক্সপিরিয়েন্সটাও ভালো ছিল। তবে যখন ফুল সাউন্ডে কিছু শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন।
মিডিল বরাবর পাঞ্চহোল দেওয়া হয়েছে, যেটা ছোটই রাখা হয়েছে। তবে এটার যে চিন অ্যান্ড বেজেল এইটা কিছুটা বড় হয়ে গেছে। এটা যদি আরেকটু ন্যারো রাখা হইতো তাহলে দেখতে একটু বেশি ভালো লাগতো। অ্যান্ড এখানে যে 120 হার্টজটা দেওয়া হয়েছে এইটা আমার কাছে বেশি ভালো লাগছে, কেননা বর্তমান সময়ে 144 হার্টজের যে নাম্বার গেমটা চলতেছে এখানে ওয়ালটন গা বাসায় নাই। এটার যে 120 হার্টজটা ছিল এটা একেবারে 120 হার্টজ পর্যন্তই পুশ করতে পারে। অ্যান্ড রেগুলার লাইফে এটা enough fast and butter smooth ছিল, তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই। আর এর প্রোটেকশন হিসেবে থাকছে পান্ডা প্রোটেকশন, যেটা অবশ্যই ভালো মানের। এটা আমার হাত থেকে বেশ কয়েকবার পড়ছে, তারপরও কিছু হয় নাই, বাট আপনারা এটা বাড়িতে ট্রাই করেন না। আর এর পিক ব্রাইটনেস হচ্ছে 700 নিটস। এখানে নাম্বার গেম দেখায় নাই, যেটা অবশ্যই ভালো ব্যাপার। তবে ডিসপ্লেটা রেগুলার লাইফে এনাফ ব্রাইট হয়, ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন, ভিজিবিলিটি নিয়ে তেমন কোনো রকম সমস্যাই পড়ে নাই। তবে যখন ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন কিছুটা সমস্যা হইতে পারে। এছাড়া যদি বলতে হয় তেমন কোনো রকম সমস্যায় পড়ে নাই এই ডিসপ্লেটা নিয়ে। দূর থেকে দেখে কোয়াড ক্যামেরা সেট আপ মনে হইলেও এখানে কিন্তু ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে, যেখানে কাজের লেন্স একটাই, যেটা কিনা 50 মেগাপিক্সেলের, যার অ্যাপারচার 1.6। আর ফ্রন্টে আসলেই পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। অ্যান্ড এইটা দিয়ে আপনারা আপ টু 2K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, তবে কোনো রকম স্টেবিলাইজেশন পাচ্ছেন না, মানে রেগুলার যে ভিডিও তেমনই পাবেন। অ্যান্ড এটা দিয়ে হচ্ছে যে বেশ কিছু ছবি তুলেছি, আপনাদের জন্য দিয়ে দিলাম, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এর সফটওয়্যার পার্ট নিয়ে বলতে গেলে এটাতে Android 15 out of the box পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এইটার যে ইউআইটা, এটা হচ্ছে কাস্টম স্ক্রিন, মানে অনেকটাই স্টক ইউআই এর মতোই। তবে তারপরও দেখলাম যে 2-3টা ব্লোটওয়্যার আছে যেগুলো কষ্ট করে আনইনস্টল করে দিতে হবে, বাট আহামরি ব্লোটওয়্যারে দেখা পাই না। ডে টু ডে মাল্টিটাস্কিং, ব্যবহার করা, এইসব কাজকর্ম করতে গিয়ে দেখলাম যে অ্যাডটেড কমই আসে। অ্যান্ড এইটার যে ইউজার ইন্টারফেসটা, এটা ওয়ালটন অনেক ভালোভাবে কাজ করেছে। কেননা আপনারা যখন একটা বেসিক 18,000 টাকা প্রাইস পয়েন্টের ফোন ব্যবহার করেন, ওইটার যে পারফরমেন্স বা ওইটার যে ইউআই স্মুথনেস, ওই ফোনগুলোর থেকে এইটার ইউআই পারফরমেন্স ইভেন হচ্ছে যে স্মুথনেস অনেক বেটার। আসলে মনে হয় না যে 18,000 টাকা দামের একটা ফোন ব্যবহার করতেছে। সো এই জায়গাতে অবশ্যই ওয়ালটন ভালো কাজ করেছে বলতে হবে। আর এর সিকিউরিটিতে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা এনাফ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল, তেমন কোনো রকম মিসম্যাচের দেখা পায় নাই। তবে কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি, এটা যদি আরেকটু ফাস্টার হইতো তাহলে দেখতে একটু বেশি ভালো লাগতো।
তবে এই ফোনটা সব থেকে বেশি যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে হ্যাপটিক মোটর। সত্যি বলতে অফিসিয়ালি 25 থেকে 30 হাজার টাকা প্রাইস পয়েন্টে যতগুলো স্মার্টফোন আছে সেই সবগুলোর থেকে এটার হ্যাপটিক মোটরটা পুরাই জোস। আপনারা যখন টাইপিং করবেন তখন ফ্ল্যাগশিপ একটা ফিল পাবেন, যেটা সচরাচর এই প্রাইস পয়েন্টে কেউই দেয় না, ওয়ালটন দিয়েছে। এই জিনিসটা সত্যি আমার কাছে ভালো লাগছে। যারা হচ্ছে এই ফোনটা পারচেস করবেন, I hope যে আপনাদের কাছেও ভালো লাগবে।
তো সব কিছুই তো শুনলেন, বাকি থাকলো এর ব্যাটারি। এইটাতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. যদি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে সত্যিকার অর্থে এইটা নিয়ে কেউ অসন্তুষ্ট হবেন না। একে তো 720p, তারপরে হচ্ছে যে চিপসেটটাও 6 ন্যানোমিটার, যার জন্য ব্যাটারিটা কমই ইউজ করে। অ্যান্ড এইটা দিয়ে হচ্ছে যে day to day multitasking, social media browsing, যারা হচ্ছে বেসিক ইউজার তারা অনায়াসে একদিন পার করে দিতে পারবেন। বা যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার, গেম প্লে করেন, ছবি তোলা, ইভেন হচ্ছে যে এডিটিং ফিডিটিং করেন, তারা এইটা থেকে 7 থেকে 7.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। মানে চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কেননা বক্সে দেওয়া হয়েছে 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা 0 to 100% হইতে 1 ঘন্টা 25 মিনিটের মতো সময় লাগে।